ফ্রেন্ড, আজ আমি আপনাদেরকে দেখাবো ক্যানন 3300 মেশিনের ইঙ্ক বা কালির লাইট করা, ডিপ করা, মানে লাইট এবং ডার্ক। প্রথম আমরা চলে যাব অ্যাডিশনাল ফাংশন, গিয়ে 2কে প্রেস করে ধরে 8কে প্রেস করব, দিয়ে আবার যাব অ্যাডিশনাল ফাংশন, দিয়ে যাব কপি সেটিং, তারপর আমরা চলে যাব অ্যাডজাস্ট, অ্যাডজাস্টে গিয়ে যাব ডেভেলপ, ডেভেলপে গিয়ে এই যে যেমন দেখুন DEDC এটা 24 শো করছে, এই 24টাকে যদি আমরা 28 করি, ওকে মারি, সেট হয়ে গেল। অফসেটটা দেখুন 128 শো করছে, তাহলে আমরা এটাকে যদি বাড়াই, মানে আমার ধরো প্রয়োজন আছে 136, দিয়ে ওকে মারলে এই জায়গাটা সেট হবে। দেখুন ওকে মারছি, দেখুন 136 সেট হয়ে গেল। তার মানে আমার আগের সেটিং ছিল যা, তার থেকে আমি সংখ্যাটা বাড়ালাম, এর ফলে আমার পেজে প্রিন্ট আসবে লাইট। আবার দেখাচ্ছি আমি, এই ডিসিটা যদি আমার বাড়ানো হয় তাহলে, আর অফসেটটা যদি বাড়ানো হয় তাহলে পেজে লাইট প্রিন্ট আসবে। আর যদি ডিসিটা কমানো হয়, মানে এটা 24 ছিল আমি 28 করেছি, আর অফসেটটা যদি 128 ছিল 36 করেছি, তাহলে 24 থেকেও যদি আমি 22 করে দিই, আর এটা সেটিংয়ে ছিল 128, তাহলে 128 থেকে যদি আবার 120 করে দিই তাহলে প্রচুর ডিপ হয়ে যাবে। ওই যার মেশিনে যেমন সেটিং আছে সেই অনুযায়ী কমানো বাড়ানো করবে। যদি কমানো করো তাহলে ডিপ হবে পেজে প্রিন্ট, আর যদি বাড়াও তাহলে পেজে প্রিন্ট লাইট আসবে। ব্যাস, ওকে মেরে দিলাম, রিসেট করে দিলাম, আমার সেটিংটা সেভ হয়ে গেল। এবার আমি যদি প্রিন্ট করি তাহলে আমার পেজটা হালকা লাইট আসবে। এইটুকুই ছিল আমার বোঝানো। Thank you.